পটুয়াখালীর কলাপাড়ায় মা ইলিশ রক্ষার অভিযানের শেষ দিনে সাড়ে আট হাজার মিটার জাল ও দুই মন ইলিশ সহ ছাব্বিশ জেলে আটক করেছে উপজেলা প্রশাসন গতকাল রাত এগারোটা থেকে আজ সকাল আটটা পর্যন্ত আন্দার মানিক ও রামনাবাদ মোহনায় উপজেলা নির্বাহী কর্মকর্তা কাউসার হামিদের নেতৃত্বে এ অভিযান পরিচালনা করা হয় এ সময় সিনিয়র উপজেলা মৎস্য কর্মকর্তা অপু সহ উপজেলা প্রশাসনের কর্মকর্তারা উপস্থিত ছিলেন পরে ইউনোর নির্দেশে আটকৃত প্রত্যেক জেলেকে দুই হাজার টাকা করে ছাপ্পান্ন হাজার টাকা জরিমানা করে নির্বাহী ম্যাজিস্ট্রেট ও উপজেলা সহকারী কমিশনার কাউসার হামিদ এছাড়াও জাল জনসম্মুখে পুড়িয়ে ধ্বংস এবং মাছগুলো বিভিন্ন এতিমখানায় বিতরণ করা হয় কলাপাড়া সিনিয়র উপজেলা মৎস্য কর্মকর্তা অপু সাহা বলেন রাত বারোটা পর্যন্ত আমাদের অভিযান চলবে এ সময়ের মধ্যে যদি কেউ নদী বা সাগরে নামে তাহলে তার বিরুদ্ধে আরও কঠোর আইনানুক ব্যবস্থা গ্রহণ করা হবে